আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে গার্ডিয়ান পাবলিকেশনের কর্ণধার নূর মোহাম্মদ ভাই নিখোঁজ হয়েছেন। গতকাল রাত এগারোটার পর থেকে তার কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না, সন্ধান পাওয়া যাচ্ছে না, অফলাইন অনলাইনে তার কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না। তো এ বিষয়ে আমি কয়েকটা নিউজ আপনাদের সামনে তুলে ধরব এবং ভিডিওর শেষ অংশে একটা তথ্য দেব। তো আশা করছি আপনারা পুরো ভিডিওটা আমার সাথে থাকবেন। তো সর্বপ্রথম আমরা দেখব যে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই একটা পোস্ট করেছেন, আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন যে জনপ্রিয়তা কোনো অপরাধ নয়, আইনের অপব্যবহার এবং অতিমাত্রার ব্যবহার কারো জন্যই কল্যাণকর হতে পারে না, অতি সত্বর মুক্তির দাবি জানাচ্ছি। তো মুক্তির দাবি জানাচ্ছি বলতে কি বোঝা যায়? সে যদি গ্রেপ্তার না হয়, সে যদি নিখোঁজ হয়ে যায়, তাহলে মুক্তি কিভাবে হয়? তো এখানে একটা প্রশ্ন থেকে যায়। তো এরপর আমরা আর একটা নিউজ দেখব। আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন নায়েব আলী ভাই একটা পোস্ট করেছেন যে গার্ডিয়ান পাবলিকেশনের ব্যবস্থাপক পরিচালক নূর মোহাম্মদকে রাত এগারোটা তিরিশ মিনিটের পর খুঁজে পাওয়া যাচ্ছে না। সেই তখন থেকে পরিবারের সকলের সাথে তার সব রকম যোগাযোগ বিচ্ছিন্ন আছে। বগুড়ার দুপচাঁচিয়া থানার পুলিশ তাকে কথা আছে বলে ডেকে নিয়ে এখন তাকে গ্রেপ্তারের কথা অস্বীকার করেছে। অবিলম্বে তার সন্ধান দেওয়া হোক, তাকে তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হোক। তো আপনারা নায়েব আলী ভাইয়ের পোস্টটা দেখলেন, তিনি কি বলছেন যে দুপচাঁচিয়া থানার পুলিশেরা তাকে কথা আছে বলে ডেকে নিয়ে গেছে, এখন আবার মানে গ্রেপ্তারের কথা অস্বীকার করতেছে। তো দর্শক, আমরা ফেস the পিপলের একটা নিউজ দেখব। আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন যে গার্ডিয়ান পাবলিকেশনের কর্ণধার নূর মোহাম্মদ আবু তাহের নিখোঁজ। গতকাল রাত এগারোটার পর থেকে কোথাও তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। থানাতে অনুসন্ধান করে কোনো খোঁজ মেলেনি বলে জানান নিখোঁজ নূর মোহাম্মদের স্ত্রী। আচ্ছা, আমরা লাস্ট আর একটা পোস্ট পড়ব, সেটা হলো আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন এমডি মুসাব পোস্ট করেছেন যে দেশের আলোচিত জনপ্রিয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান প্রিয় নূর মোহাম্মদ ভাইকে আল্লাহ রহম করুন। রাত এগারোটা তিরিশ মিনিটের পর থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। রমজানের এই গভীর রজনীতে আপনার কাছে ফরিয়াদ, রহমতের চাদরে প্রিয় ভাইকে আবৃত রাখুন। সম্প্রতি তিনি, দর্শক এই মানে এই লাস্টের এই লেখাটা একটু নজর দেন। সম্প্রতি তিনি আসন্ন উপজেলা নির্বাচনে জামাত মনোনীত প্রার্থী হিসাবে দুপচাঁচিয়া দুপচাঁচিয়া উপজেলার চেয়ারম্যান পদে নির্বাচন করার ঘোষণা দিয়ে কাজ শুরু করেছিলেন।
মানে বাংলাদেশ জামাতে ইসলামের পক্ষ থেকে, মানে সংগঠনের পক্ষ থেকে তিনি এবার উপজেলা চেয়ারম্যানে নির্বাচন করবেন, এটা সংগঠনের পক্ষ থেকে ঠিক করা হয়েছিল। তারপরে এই ঘটনা ঘটল। আচ্ছা, যাই হোক, আমরা সবকটা নিউজ পড়লাম। তো এখন আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম যে আমরা একটা তথ্য পেয়েছি, সেটা কতটুকু সঠিক জানি না, তো মোটামুটি ধরা যায় সঠিক। সেটা হলো যে ডিবি নাকি স্বীকার করেছে যে তাকে গ্রেপ্তার করেছে, মানে নূর মোহাম্মদ ভাইকে ডিবি গ্রেপ্তার করেছে, এটা স্বীকার করেছে। মানে এটা অনলাইনে আসেনি, আমরা অফলাইনে জানতে পেরেছি। এবং আজকে আদালতে নাকি উঠাবে, এটাও আমরা জানতে পেরেছি। তো মানে যেহেতু এটা কোনো জাতীয় গণমাধ্যমে আসেনি বা বাংলাদেশ জামাত ইসলামের অফিসিয়াল পেজ থেকেও ঘোষণা করা হয়নি, এই কারণে এটা কত পার্সেন্ট সঠিক হবে আমি বলতে পারতেছি না। তবে আমরা যেটা অফলাইনে জানতে পারছি সেটা আপনাদের জানিয়ে দিলাম। ডিবি স্বীকার করেছে, তারা তাকে গ্রেপ্তার করেছে এবং আজকে আদালতে উঠাবে, এটা তারা জানিয়েছে, মানে ডিবি জানিয়েছে। তো দর্শক, আমরা অবিলম্বে আবু তাহের ভাইয়ের সন্ধান চাই এবং তার মুক্তি চাই। এ কথা বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।